আজকে গোপাল সোনার জন্য জানো তো একটা নতুন রেসিপি করেছি পটল দিয়ে। তো তোমরা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো রাধে রাধে, সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো দেখো পড়িয়ে এসেছি, আজকে শনিবার ছিল তাও পড়াতে গেলাম, কারণ একটা কামাই ছিল ওটা পড়িয়ে দিলাম। আর এই যে সকালবেলা প্রেশারে অন্ন চাপিয়ে দিয়েছি, দেরি হয়ে যাচ্ছে বলে। আর এদিকে গোপাল সোনার জন্য একটু গোলা রুটি করে নিচ্ছি। অনেকদিন গোপালকে গোলা রুটি টোলা রুটি কিছুই করে দেওয়া হয় না টাইমের অভাবে। তো আজকে একটু তাড়াতাড়ি পড়ানো হয়ে গেছে, তো ওই জন্য একটু গোলা রুটি করে নিচ্ছি। আর এটা দিয়ে দেবো দশটার ভোগে। তো দশটা না নটার সময় দিয়েছিলাম যদিও। আর আজকে আর কী কী রান্না করছি বলো তো? আজকে বেশি কিছু না, শুধু পটল পনির করবো, পটল দিয়ে আর আলু দিয়ে, আর পটলের একটা ভাপা মতন। তো আজকে এই দুটো রেসিপি করেছি। আর অনেক কাচাকুচি ছিল, ওই জন্য একটু টাইম দিতে হয়েছে ওইদিকে, তাই জন্য আর বেশি এদিকে টাইম দিতে পারিনি। তো দেখো আজকে পটলগুলো একটুখানি টেক্সচার মানে টেক্সচার করে কেটেছি যাতে দেখতে ভালো লাগে। তো আরও পটল দিতাম, যেহেতু পটল আমি রেসিপি করছি আর পটল একটু কম ছিল, তো ওই জন্য একবেলার মতন করেছি। তো এই ছিল আজকে দুপুরের রেসিপি। আর পটল পনির যেটা যেটা পটল ভাপা মতন করেছি সেটা যেন কীভাবে করেছি তোমরা দেখো, তারপর আমি বলছি। না ওইটা হয়েছে কি, আমি কিন্তু কোনো ইউটিউব দেখে করিনি বা কিছু দেখেই করিনি। আমার মনে হলো যে এই জিনিসটা দিলে হয়তো ওটা ভালো হবে। দেখো না এসব মাথায় এক বুদ্ধি খেলে যায়, তো আমার সাথে আজকে কিন্তু সেটাই হয়ে গেছে। মনে হচ্ছিলো যে একটু অন্যরকম করি, সবসময় তো পটলের মধ্যে টমেটো পেস্ট, আদা, কাঁচা লঙ্কা এইগুলো ছাড়া তো আমরা তেমন কিছু দিই না। তো আজকে ভাবলাম যে সবজি দিয়েই পটল ভাপাটা করবো। টমেটো পেস্ট আলু দেবো, সব দেবো, তার সাথে দিয়েছি একটা আলু। তো আলুটা আমি কীভাবে কী করলাম সেটাই তোমরা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে খুব গরম, আর সারাদিন এত গরমে মানুষ নাজেহাল হয়ে যাচ্ছে। আর নাজেহাল হওয়ার জন্য কাজকর্ম কিচ্ছু করা যাচ্ছে না। তো এত গরম, এত গরম যে আমরা দুপুরবেলা আজকে ঘরে থাকতে পারছি না, মনে হচ্ছিল বাইরে বেরিয়ে যাই, এতটাই গরম। তো কি করা যাবে, সব কিছু করেও থাকতে হবে সংসারে। আর এই যে পটলগুলো দেখো বানিয়ে নিয়েছি, একটু মাঝখানে মাঝখানে ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি। আর এবারে আমি প্রথমে কিন্তু পটলটাকে তেলের মধ্যে দিয়ে ভেজে নেবো। আর আমি কিন্তু এটা সম্পূর্ণ রান্নাটা কিন্তু সর্ষের তেলে করবো। তো দেখো তেল দিয়ে দিয়েছে, তার মধ্যে পটলগুলো হালকা করে ভেজে আমি কিন্তু তুলে নেবো। আর একটু হলুদ আর সামান্য নুন দিয়ে দেবো। তো তোমরা দেখলে আমি প্লেটের মধ্যে একটা আলু রেখেছি। এবার আলুটাকে কিন্তু আমি গ্রেট করে নেবো গ্রেটার দিয়ে। পেস্ট করলেও ভালো লাগতো, কিন্তু পেস্ট করলে না সেই স্বাদটা আসে না, আমি দেখেছি। তো ওই জন্য তোমরা পেস্ট না করে আমার মনে হয় গ্রেট করে নিলে ভালো হয়। আর এদিকে কিন্তু আমি মিক্সিতে কিন্তু টমেটো আর কাঁচা লঙ্কা আগের থেকে পেস্ট করে রেখে দিয়েছি। আরও যদি ভালো হতো একটু চালমগজ থাকতো, তো চালমগজটা ছিল না। তো যাই হোক, এবার আমি আলুটাকে এখানে গ্রেটার দিয়ে ঘষে নেবো। আর পটলটা ভেজে তুলে নিয়েছি। আর সেই তেলের মধ্যে আমি কিন্তু একটু কালো জিরা ফোড়ন দিয়ে আর এই যে আলু ঘষে নিয়ে দিয়ে দিলাম। এবার আলুটাকে আমি কিন্তু সামান্য পরিমাণে ভেজে নেবো, বেশিক্ষণ ভাজবো না, তাহলে আলুটা যদি পুড়ে যায় আবার ভালো লাগবে না। তো দেখো তেলটা এমনি কালো হয়ে গেছে। তো আমি সামান্য পরিমাণে ভেজে নিয়ে এর মধ্যে আমি মশলাটা আগে দিয়ে দেবো। আর মশলাটা দিয়ে আমি কিন্তু কষিয়ে নেবো, তারপরে কিন্তু আমি লাস্টে পটলটা দেবো। পটলটা যেহেতু আধা ভাজা হয়ে গেছে, তো ওইটাই কিন্তু বেশি সময় লাগবে না। আর আজকের এই পটলের রেসিপিটা আমার বলা এই কারণে খুব ভালো হয়েছিল খেতে, জানো তো। আর যেহেতু পটল কম ছিল, আর সেদিনকার জিনিস ভালো হয়, যেদিন দেখবে জিনিস কম থাকে, তো আমার সাথেও কিন্তু সেটাই হয়েছে। আমরা চারজন, চারজনের জন্য চারটেই। তো একটা গোপালকে যেটা সেবা দিয়েছি সেটা আমি পেয়েছি, আর তিনটে ওদেরকে দিয়েছি। তো এই ছিল আজকের এই রেসিপি। আর এই যে পটলটার মধ্যে এই পেস্টটা দেওয়ার পরে কিন্তু আমি ওর মধ্যে জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ছিল না, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে আরও কালারটা ভালো হতো। তো দিয়ে আমি ভালো করে নেড়ে ছেড়ে আর ওর মধ্যে সামান্য পরিমাণে এই যে মিক্সি ধোয়া একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে কিন্তু আমি এটা একদম আস্তে আঁচ দিয়ে একদম দশ মিনিট মতন রাখবো, ব্যাস। তারপর একটু নেড়ে ছেড়ে তোমরা যদি চাও ঘি দিতে পারো, আর নাহলে গরম মশলা। আমি গরম মশলা দিয়েছি, যেহেতু আমাদের ঘিয়ের ফ্লেভারটা কেউ পছন্দ করে না বাড়িতে। আমার ভালো লাগে কিন্তু সবাই পছন্দ করে না। আর এই যে ওপর থেকে লঙ্কাগুলো লাস্টে আদা আদা যখন হয়ে গেছে তখন দিয়ে দিয়েছি, যাতে লঙ্কাগুলো একদম সতেজ দেখায়। তো এই যে আজকের পটলের ভাপাটা কিন্তু আমার একদম রেডি। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, তোমরা অবশ্যই বাড়িতে কিন্তু একবার ট্রাই করে দেখো, খুবই ভালো লাগবে। আর এই যে তারপরে আমি গোপাল সোনাকে ভোগ লাগিয়ে দিয়েছি। আর আজকে পাঁপড় টাপড় কিছু দিইনি, কারণ অনেকদিন ধরে শুধু পাঁপড় শসা এইটা সেটা খাওয়া হয়ে যাচ্ছে, তেলে ভাজা প্রচুর পরিমাণে, তো একটু ভাবলাম আজকে একটু কম করে দিই। তো এই ছিল আজকের রেসিপি। আর এই যে দুপুরের খাবার। আর এরপরে আমি কিন্তু গোপাল সোনাকে মা ফুল নিয়ে এসেছিলো তার আগেই সাজিয়ে দিয়েছিলাম, কিন্তু তোমাদেরকে দর্শন করানো হয়নি বলে দুপুরবেলা সেবা দেওয়ার পরে কিন্তু একেবারে তোমাদেরকে দর্শন করে দিলাম। আর এটা ছিল রাতের খাবার, তো রাতেই লুচি করে দিয়েছিলাম। তো আজকের মতন ভিডিওটা এই অবধি। রাধে রাধে।